প্রিয় দর্শক, আজ টাঙ্গাইলে সারাদিনের ঘটনা, রণক্ষেত্র রণক্ষেত্রে পরিণত হয়েছে টাঙ্গাইল শহর। আপনারা দেখতেই পারছেন আন্দোলনকারীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ, সাংবাদিক, শিক্ষার্থী, পুলিশ সহ কিন্তু প্রায় শতাধিক জন আহত হয়েছে। আপনারা দেখতেই পারছেন যে সারাদিন ভয়াবহ চিত্র গিয়েছে শহরে। এখনও কিন্তু দফায় দফায় পুলিশের সাথে আন্দোলনকারীদের সাথে সংঘর্ষ চলছে। এছাড়াও কিন্তু জেলা আওয়ামী লীগ অফিস ভাঙচুর করা হয়েছে, বাস, সিএনজি সহ বিভিন্ন পরিবহন ভাঙচুর করা হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে দফায় দফায় কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া।
শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু একাধিক রাজনৈতিক সংগঠনের কর্মীদের, নেতাকর্মীদেরও দেখা গিয়েছে। অনেক শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে, পুলিশ সদস্যরাও এবং সাংবাদিকরাও কিন্তু আহত হয়েছে এবং একাধিক দোকানপাট ভাঙচুর করা হয়েছে। এছাড়া টাঙ্গাইলের প্রধান পোস্ট অফিসেও কিন্তু হামলা চলেছে। এছাড়াও কিন্তু পোস্ট অফিসের কিছু কর্মকর্তাও কিন্তু সেখানে আহত হয়েছে। সারাদিন এ ধরনের কিন্তু রণক্ষেত্রে টাঙ্গাইলে পরিণত হয়। শুরুটা হয় কিন্তু শহরের পুরাতন বাস স্ট্যান্ড থেকে, পরবর্তীতে শহরের জেলা রোড সহ কিন্তু বিভিন্ন রোডে, ভিক্টোরিয়া রোডে কিন্তু দফায় দফায় সংঘর্ষ চলে পুলিশ এর সাথে ও আন্দোলনকারীদের সাথে। পরিস্থিতি ভয়াবহ পরিস্থিতি, কাঁদানি গ্যাস এবং সাউন্ড গ্রেনেড কিন্তু তে আমাদের একাধিক সাংবাদিক আহত হয়েছে। সাউন্ড গ্রেনেড আমার শরীরেও লেগেছে।